বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা রেডিও তেহরানকে কেন শুনি বা কেন রেডিও তেহরান আমাদের ভালো লাগে আমরা সবাই জানি। আর ভালো যদি লাগে, আমি মনে করি আমরা এই ভালো লাগা থেকে আমরা রেডিও তেহরান, আমি নিজে শুধু একা শুনবো কেন, আমি আমার পরিবারকে নিয়ে শুনি, আমার বন্ধুদের নিয়ে শুনি এবং আরো নতুন বন্ধু রেডিও তেহরানের শ্রোতা বানানোর জন্য আমরা চেষ্টা করি, যাতে আমাদের দেশের আনাচে কানাচে সর্বত্র যেন রেডিও তেহরানের শ্রোতার আনাগোনা আমরা লক্ষ্য করি, দেখতে পারি। তো এখানে একটা বিষয়, রেডিও তেহরানের শ্রোতা বৃদ্ধির জন্য কিন্তু আমরা অনেকেই অনেক কৌশল অবলম্বন করতে পারি। এক সময় ডয়চে ভেলে ছিল, বিবিসি বাংলা ছিল, ভয়েস অফ আমেরিকা ছিল, রেডিও ভেরিতাস এশিয়া ছিল। আমরা রেডিও তেহরানের পাশাপাশি ওইসব বেতারের প্রোগ্রামও শুনতাম এবং রেডিওকে ভালোবেসে আমরা অনেকেই অনেক এলাকা নিজের মতো করে ক্লাব গঠন করেছি এবং ক্লাবের উদ্যোগে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের প্রতিযোগিতার আয়োজনে আমরা বিভিন্ন ক্লাব থেকে বিভিন্ন প্রান্ত থেকে করেছি। তা আমি মনে করব যে আমার যারা সিনিয়র বন্ধুরা আছেন, পুরাতন পরিবেশ বেতারের শ্রোতা বন্ধুরা, যে বন্ধুরা, তারা যদি আমরা ইচ্ছা করি যে রেডিও এখন তো ওই সব বেতার নাই, বন্ধ হয়ে গেছে, তা আমাদের প্রিয় বেতার এখনো টিকে আছে রেডিও তেহরান। আমরা রেডিও তেহরানের জন্য, রেডিও তেহরানের শ্রোতা বৃদ্ধির জন্য আমরা নিজ নিজ ক্লাব থেকে আমরা যে কোনো ধরনের কুইজ বা চিঠি লেখা প্রতিযোগিতা আয়োজন করতে পারি রেডিও তেহরানের শ্রোতা বৃদ্ধির লক্ষ্যে। আমরা যেমন একটা উপহার পেতে ভালো লাগে, আনন্দ পাই, তেমনি কিন্তু 10 টাকা দামের একটি কলম উপহার দিতেও কিন্তু এখানে আনন্দের বিষয় আছে। তো যাদের ক্লাব আছে, আমি মনে করি তারা একটু খেয়াল করে যদি আমরা রেডিও তেহরানের ভালোবাসার টানে যদি এরকম কিছু করি, তাহলে আমার মনে হয় আরো অনেক শ্রোতা বৃদ্ধি পাবে। আর সেই সাথে আমি রেডিও তেহরান কর্তৃপক্ষের কাছে আমাদের সুপ্রিয় আশরাফ ভাই সহ যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন, আমি অনুরোধ করব, এক সময় যেমন নিয়মিত শ্রোতাদের জন্য রেডিও তেহরান থেকে কিছু উপহার পাঠানো হতো, পত্রপত্রিকা যেমন ইকো অফ ইসলাম অথবা জমজম, এইসব পত্রিকা শ্রোতা বন্ধুদের জন্য উপহার হিসেবে পাঠানো হতো।
তো এখনও যদি রেডিও তেহরানের প্রতি শ্রোতাদের আকৃষ্ট করার লক্ষ্যে মাঝে মধ্যে নিয়মিত শ্রোতাদের জন্য এরকম ধরনের কিছু উপহার মাঝে মাঝে পাঠানো হয়, তাহলে শ্রোতারা অনেক উৎসাহিত হবে, অনুপ্রাণিত হবে। আর সবশেষে আমি যে কথাটা বলবো, আমাদের অত্যন্ত প্রাণের একটি অনুষ্ঠান বন্ধ হয়ে গেছে। শুধু একটি নয়, এই আমি যেটি কথা বলছি সবাই বুঝে গেছেন যে অনুষ্ঠানটির নাম প্রিয়জন। শ্রোতাদের মনের কথাগুলি প্রকাশ করার সবচেয়ে বড় প্ল্যাটফর্ম ছিল প্রিয়জন। প্রিয়জন বর্তমানে নাই। তা আমি অনুরোধ করব কর্তৃপক্ষের কাছে যে অবিলম্বে যেন এই প্রিয়জন অনুষ্ঠানটি শ্রোতাদেরকে ফিরিয়ে দেওয়া হয়। সেই সাথে কথাবার্তা নামক যে অনুষ্ঠানটি ছিল, সংবাদ বিশ্লেষণমূলক অনুষ্ঠান, এই কথাবার্তা অনুষ্ঠানটিও যেন আমাদেরকে ফিরিয়ে দেওয়া হয়। তো এই অনুরোধ রেখে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ আমাদের আইআরআইবি ফ্যান ক্লাব বাংলাদেশের রংপুর বিভাগীয় কমিটির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব আব্দুল কুদ্দুস মাস্টার ভাই।